সংসারের এই ছোটো ছোটো জিনিসগুলো যখন করতে পারি না, সত্যি অনেক আনন্দ পাই। তখন মনে হয় যে সত্যি আমি করতে পেরেছি, মানে আস্তে আস্তে আমি সংসারটাকে আমি নিজের মতন করে তুলতে পারছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আর ছোট্ট সংসারে এই জিনিসগুলোর মূল্য অনেক, তো আমরা তো অনেক খুশি হয়েছি। আর বরকে সকালে ডেকে দিয়েছি যাতে টেবিলটা সেট করে দেয়। তো দেখো ঘুম থেকে উঠে কিন্তু ও টেবিলটা সেট করতে বসেছে, কারণ এটা যদি সেট হয় আমার অনেকটাই সুবিধা হবে এখন। দেখো সাথে সাথে আমি সেট করে নিয়ে দেখো বাসনপত্রগুলো এখানে রেখে দিলাম। আমার সবজি রান্না বান্না বাসনপত্র রাখতে আমার অনেকটা সুবিধা হয়ে যাবে, নিচের মধ্যে ইচ্ছা করে না। আর বিশেষ করে এটা কিন্তু মানে বসে খাওয়ার জন্য নিয়েছি। সবসময় না পাকাতে বসে খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে মনে হয় চেয়ারের মধ্যে বসে টেবিলের মধ্যে বসে একটু ভালো করে খাই। আর আত্মীয় স্বজন আসলে সত্যিই আমার মানে পরিবেশন করতে খুব কষ্ট হয়ে যায়, যেহেতু একটাই ঘরের মধ্যে। আর টেবিল থাকলে তো এখানে 3-4টা চেয়ার দিলে হয়ে যাবে 3-4 জনের। আর এর জন্যই ভাবলাম যে না, একটা টেবিল কেনা যাক, অনেকদিন থেকে আর সংসারে তো একটা গুরুত্বপূর্ণ জিনিস, তাই না? আর এবার পুজোতে যা অবস্থা হবে দেখেই বোঝা যাচ্ছে। দেখো কত রোদ্দুর তাপ, মানে এ কটা দিন যে এত রোদ্দুর পড়েছে, এই রোদ্দুর তাপে না কিচ্ছু করা যায় না। রোদ্দের মধ্যে দেখো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, কারণ এই রোদ না সারাদিনে কলে পাড়ে রোদ থাকে, রোদ কমে না।
দেখো এখানে বর নিয়ে এসেছে রুটি, তিনটে রুটি, ছেলে বাবা ছেলে দুটো খালো আর আমার জন্য একটা রেখেছে। আর আমি ঘরে করেছি গলা রুটি, ওই এসে দেখে আমি গলা রুটি করছি। তো দেখো গলা রুটিগুলো মানে পরে না ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। দেখি কতটুকু খেতে পারি। রান্না করবো, ভাত নামিয়েছি, এখানে শাক নিয়ে এসেছে আর চিকেন নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে, মাছ মাংস দুটো এনেছে। ছেলে অনেকদিন থেকে চিকেন খায় না, ও ভালোবাসেও মাছ খেতে চায় না। আর আমি যে আবার মাংস খাই না, আমার জন্য মাছ নিয়ে এসেছে। আমি বললাম আদানটা হবে না।
যেতে দাও, যেতে পারছি না বলো না, যেতে দাও তো।
আর
টুকরো টুকরো করে দাও ওকে, তাই বলছে।
কথা বলো কিনা
এদিকে কথা বলো, বলো, ভিডিও করছি বলো।
তুমি একটা বন্ধু এনে দাও, তুমি আমার বন্ধু এনেছো,
হ্যাঁ আনবো তো। বলো কিছু বলবে? গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো সবাইকে, ভালো করে বলো, তাকিয়ে তাকিয়ে।
আমাকে দেখো।
প্রত্যেক বছর জানো এরকমই হয়, যখন পুজো পেরিয়ে যায় ষষ্ঠী বা সপ্তমীর দিন হচ্ছে আমরা কেনাকাটা করি। কেনাকাটা বলতে আমার ছেলেকে কিনে দেই, তো এরকম করে কেনাকাটা হয় আমাদের। আর আমরা নেই বা না নেই তবু কোনো যায় আসে না, কিন্তু এখন তো বাচ্চা আছে, বাচ্চার কথা তো ভাবতে হবে, তাই না? আর আজকে দেখো চিকেন মাছ দুটোই নিয়ে এসেছে, আর চুনোপুটির মতন মাছ।
বউকে জ্বালানোর জন্য কত ছোট ছোট মাছ নিয়ে এসেছে। এই ছোট ছোট মাছগুলো নাকি ওর ভালো লাগে খেতে, মানে ও বলছে বড় মাছ খেতে চায় না, এই জন্য ছোট মাছ নিয়ে এসেছে। কিন্তু পরিষ্কার তো করতে সেই বউরে কষ্ট হচ্ছে, তাই না? আমাকে বলেছে অবশ্য যে দাও আমি করে দিই। আর ও বা শাকটা পরিষ্কার করে নিলে এমনি দেরি হয়ে যাবে। আর আজকে এগুলো কাজ বাজ করে নিয়ে যাব ছেলের জামা কিনতে। ছেলের জামা অনেক কদিন থেকে বলছি, কিন্তু কেনার হচ্ছে না। কালকে ওর গাড়ি খারাপ হয়েছে, আর পরশু দিন তো গিয়েছিলাম, জামা পাইনি ওর, অনেক রাত্রে গিয়েছিলাম, হয়নি। তো এরকম করে করেই মানে দিনটা কাটছে। কিন্তু আজকে নিতেই হবে, আজকে তো হচ্ছে ষষ্ঠী, আজকে ছাড়া তো আর দিন নেই। সব দোকানেই একদম সবাই ঘুরবে, সব জায়গায় বন্ধ থাকবে।
আর আমাদের মধ্যবিত্তদের কেনাকাটা কিন্তু এরকম করেই হয়, আমরা একদম পুজোর দিনে কেনাকাটা করি। তো কোনো রকম করে এরপরও না আমরা কি করি বলতো, এই যে মানুষের উপর ধার ঋণ করেই কিন্তু আমরা কেনাকাটা করি। তো এরকমই হয়েছে। আমাদের মাঝখানে গাড়িটা খারাপ হয়ে গিয়েছে, তো একদিন তো পুজোর মধ্যে গাড়ি চালাবে, তো পুজোর মধ্যে গাড়ি চালাতে তো গাড়িটা মানে সুস্থ স্বাভাবিক লাগবে, এর জন্য না গাড়িটা মনে করো ঠিক করাতে পুজোর জামা কাপড়ের টাকা ছিল আমার ছেলের, কিন্তু পরে গাড়িটা খারাপ হওয়াতে ওই টাকাটা গাড়ি ঠিক করছে। আর এই জন্যই কিন্তু পুজোর কেনাকাটা এখনও হয়ে ওঠেনি, টাকাটা ম্যানেজ হবে তারপরেই তো পুজোর কেনাকাটা করবো, তবুও কিন্তু ছেলেকে শুধু নিয়ে দিব। মনে আমাদের অনেক স্বপ্ন, কিন্তু স্বপ্নগুলো পূরণ করতে সেই সময়ের অপেক্ষায় আছি।
কয়েকটা মাছ ভাজা রাখলাম, ও ভাজা মাছ খেতে ভালোবাসে। আর এখানে দেখো আলু বেগুন দিয়ে মাছটা কিন্তু একটু মাখা মাখা করবো। আর এদিকে মাংসের আলু দেখো অল্প কয়েক, মানে দুটো আলু দিয়েছি, আমার ছেলে শুধু খাবে, ও নাকি মাংসটা খাবে না। আর এদিকে দেখো শাক, এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। আর এইখানে দেখো আমার কতটা গুরুত্বপূর্ণ জিনিসটা, দেখো কত আমার কাজের জায়গা এখানে হয়ে গেছে ডাইনিং টেবিলটার মধ্যে।
আর বাজারঘাটের যে এত দাম, এখানে কিন্তু মাছ মাংস নিয়ে এসেছে, আর শাক নিয়ে এসেছে, আর আলু নিয়ে এসেছে। এখানে না 300 টাকার বাজার, মানে ভাবা যায় এত মানে দাম, চারপাশে সব কিছু জিনিসেরই দাম খুব। আর দেখো আমার পর পিছনে কত টোপলা টাপলি নিয়েছে, আমার শ্বশুরমশাই দোকান দিবে বাজারে, এর জন্যই কিন্তু মানে আমার শ্বশুরমশাই যাবে আমাদের সাথে ওই দোকানে, মানে বাজারে নামিয়ে দিবে। তারপরে দেখো আমরা চলে যাবো মাথাভাঙায়। ওই যে বললাম ছেলের কেনাকাটা এখনও করিনি, তো সাথে কিন্তু ঠাকুরগুলোও দেখে আসতে পারবো। আজকে যেহেতু ষষ্ঠী, সব পুজো প্যান্ডেলে কিন্তু ঠাকুর বসে গেছে। আজকে এত রোদ্দুর আর গরমটা যে এত বেশি পড়েছে পুজো। আর আমার মনে হয় শপিং মলের থেকে দোকানে কেনাই ভালো, দোকানে কিন্তু হলে একটু হলে দাম কমই পাওয়া যায়, আর কিন্তু পছন্দের মতন পাওয়া যায়। তো এবারও সেটাই করেছি, প্রত্যেক বছর আমরা দোকান থেকেই নেই, আমরা শপিং মলে যাই না, গিয়ে দেখি যদি পছন্দ হয় তাহলে টুকটাক নিয়ে আসি। কিন্তু এবার আর যাইনি, কারণ সময় একদমই ছিল না। আর বাচ্চা নিয়ে না তাড়াহুড়ো করে হুড়োহুড়ি করে ও, আর আমার ছেলে এতটাই যে মানে চঞ্চল স্পিড না, ও সর্ব জায়গায় দৌড়ে দৌড়ে বেড়ায়। এর জন্য জানাশোনা দোকানে ঢুকে পড়েছি, যেন এক দেখাতেই পছন্দ হয়ে যায়, ওখানেই আমি নিয়ে বেরিয়ে আসতে পারি। তো আসার পর তো ফুচকা খেতেই হবে, আমার মাথা ভাঙার ফুচকা খুবই ভালো লাগে, খুব টেস্টও হয়। আর মাথা ভাঙা গেলেই না আমার আগে ফুচকার কথা মনে পড়ে যায়, গিয়ে কিন্তু আমি ফুচকা খাবো। কিন্তু সময়ের কারণে যদি কোনো দিনও খেতে না পারি তাহলে তো বরকে এসে আমি সারা রাত্রি কথা শোনাবো, বলবো তুমি আমায় কিছু খাওয়ালে না, বিশেষ করে ফুচকা।
এই যে দেখো চাবি হারিয়ে ফেলছে, এখন দেখো বাড়ি এসে দেখি চাবি নেই। এখন দেখো এই যে উপর দিয়ে উইঠা ও, এই যে দেখো এই এতটা উপরে উইঠা ও এই সামনের দরজাটা খুলে দিবে, তাহলে কি কষ্ট।
এইটার মধ্যে ওঠো না আগে। মানে আমরা যদি কোথাও যাই, যাওয়ার পর আসার পর তারপরে আমাদের এরকম বিপদেই হয়, মানে বিপদের কোনো শেষ নেই। দেখো কোথায় উপরে উঠছে, কোথায় উপরে ওইটা এখন দরজা খুলে দিবে।
তাই বাচ্চা
দেখো সাবধানে। এখানে ও টি টেবিলের মধ্যে বসা রাখছে, আর এখানে দেখো জামা।
বাবা।
পড়ে যাবি, আর তোরা খারাপ হয়েছে। তো কালকে তার ভিডিওটা আমি রাত্রেবেলা এসে না, ওই যে আমার ঘরের দেখো চাবি মানে বর কি করছে, পকেট থেকে পড়ে গিয়েছে। পরে তো উপর দিয়ে উঠলো, পরে না আর ভিডিও করিনি। তো আমার ছেলের ড্রেসও এখনো দেখা হয়নি, আর আমার শাড়িটা নিয়েছি এটা এখনো দেখা হয়নি। যদি দেখো আমি শাড়ি নিয়েছি একদম, বাবা রেখে দাও আমি দেখাচ্ছি, বসো না, বসো তুমি, আমি দেখাবো, বসো। এই যে একদম দেখো প্লেন, আর শুধু বর্ডারটার মধ্যে একটু গোল্ডেন কাজ আছে, পাইপটার মধ্যে আমি প্লেন নিয়েছি। তো এটা কিন্তু আমি একটা কাকিমার কাছ থেকে নিয়েছি, ঠিক আছে, এই শাড়িটা। এখানে ছেলের ড্রেসটা কালকে নিয়েছিলাম মাথা ভাঙায়, এই যে কালকে ছেলের জন্য এটা নিয়েছিলাম, আর তার সাথে যে প্যান্ট, এটা হয়েছে, ছেড়ে দাও, দাঁড়াও। আর এই যে দেখো আমার ছেলেকে তো পাঞ্জাবি দিয়েছে, আর মেজোজা, এই যে দেখো আমার ছেলের পাঞ্জাবি, আমার ছেলের খুব হ্যাঁ আমার ছেলের খুব পছন্দ হয়েছে।
মেয়েতো দাদা ভাই।
আর বড় কিছু নেই নেই, মানে বর তো কিচ্ছুই নেয়নি, একটা সুতা পর্যন্ত নেয়নি, মানে একদম পরিস্থিতি এই সময় খারাপ। তো ঠিক আছে, আজকের ব্লগটা এই যে পুজোর জামা কাপড় দিয়ে শেষ করলাম, দেখাবো নতুন ব্লগে।